পাকোড়া তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এইভাবে করে যদি শীতের সন্ধ্যায় একবার পালং শাকের পাকোড়া তৈরি করে দেখেন, রোজ কিন্তু এই পাকোড়াগুলো তৈরি করে খেতে মন চাইবে। এতটা মুচমুচে আর এতটা টেস্টি হয়ে থাকে। পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি এক আটি পালং শাকের শুধু পাতাগুলোকে ধুয়ে কুচি করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি, বেশ খানিকটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, যেহেতু শাকের পাকোড়া ঝাল ঝাল খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ মুসুর ডাল, খুব ভালো করে ভিজিয়ে আমি এটাকে আধা ভাঙ্গা করে নিয়েছি। এতে করে পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। স্বাদ অনুযায়ী লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ করে ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরে গুঁড়া দিয়ে দেব। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। আপনারা এর পরিবর্তে কিন্তু চাট মশলাও দিতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এতে করে ঝাল হবে না, কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। পাকোড়াগুলো খুব বেশি ক্রিস্পি হওয়ার জন্য 2 টেবিল চামচ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দেব। এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এই পাকোড়াগুলো তৈরি করার সময় কোনো রকম পানি দিতে হবে না, যেহেতু এখানে শাক আর মুসুর ডাল বাটা আছে, খুব সহজে কিন্তু এটাকে মিশিয়ে নেওয়া হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন মিশাতে মিশাতে খুব সুন্দর করে কিন্তু হয়ে গিয়েছে। এখন ছোট ছোট পাকোড়া শেপে এগুলোকে ভেজে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে পরিমাণ মতো রান্নার তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ছোট ছোট সাইজের করে পাকোড়াগুলোকে দিয়ে দিতে হবে। যখন একটি সাইড হয়ে যাবে, একটি চামচ দিয়ে উল্টে পাল্টে দুইটি সাইডে আমি লালচে কালার করে ভেজে নেব। এই শীতের সন্ধ্যায় একবার হলেও এরকম করে পালং শাকের পাকোড়া তৈরি করে দেখবেন, রোজই কিন্তু এই পাকোড়াগুলো বানিয়ে খেতে মন চাইবে, এতটা মুচমুচে হয়। আর দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কতটা সুন্দর মুচমুচে আর কতটা সুন্দর কালার হয়েছে। যখন সবগুলো পাকোড়া ভেজে নেওয়া হয়ে যাবে তখন একটি ছাঁকনির সাহায্যে খুব ভালো করে আমি তেলটাকে ঝরিয়ে নেব। আর সবার কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। সবগুলো পাকোড়া থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে আমি এভাবে করে তুলে নিয়ে নিচ্ছি। আর এই পাকোড়াগুলো কিন্তু গরম ধোয়া ওঠা ভাতের সাথেও খেতে অসম্ভব মজার লাগবে। সাথে যদি হালকা পাতলা ডাল থাকে আর গরম ভাত, এমন একটি পাকোড়া অবশ্যই তৈরি করে দেখবেন। খেতে যেমন অসম্ভব মজা, তৈরি করা দেখেছেন একেবারেই সহজ। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।